ভিডিও কলে বার ডান্সারকে ফ্লাইং কিস করে বিতর্কে তৃণমূল বিধায়ক।
দারুণ করেছে। আরে বাহ, क्या बात!
ভিডিও কলে পেশায় বার ডান্সার এক মহিলাকে ফ্লাইং কিস ছুড়ে বিতর্কে জড়ালেন পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষ। তিনি আবার রাজ্য বিধানসভার মুখ্য সচেতকও বটে। নিজের এক্স হ্যান্ডেল থেকে তৃণমূল বিধায়কের ভিডিও কলের দৃশ্য পোস্ট করে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার লিখেছেন, সোশ্যাল মিডিয়ায় যে ভিডিও দেখা যাচ্ছে তা শুধু লজ্জাজনক নয়, বরং মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে বাংলার মহিলাদের অবস্থা নিয়ে বিরাট আতঙ্ক তৈরি হয়েছে। রাজ্যে মহিলারা প্রতিনিয়ত দুষ্কৃতীদের ক্ষুধার শিকার হচ্ছেন, কিন্তু তারা কোনো সুবিচার পাচ্ছেন না। শাসক দলের ছত্রছায়াতেই এই ঘটনাগুলো ঘটে চলেছে। যদিও দলের বর্ষীয়ান বিধায়কের ফ্লাইং কিসের ভাইরাল হওয়া ভিডিও নিয়ে তৃণমূল নেতারা মুখে কুলুপ এঁটেছেন। উত্তর 24 পরগনার অশোকনগরে এক অনুষ্ঠানে এসে তৃণমূল বিধায়কের ভাইরাল ভিডিও নিয়ে সুকান্ত মজুমদার বলেন, এটাই তৃণমূলের কালচার। সম্ভবত কোনো মহিলা বার ডান্সারকে উনি ফ্লাইং কিস ছুঁড়ছেন। এই নির্মল ঘোষের নাম উঠেছিল আরজিকর কাণ্ডে অভয়া মৃতদেহ হাইজ্যাক করে তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ায়।
না, এটাই তো তৃণমূলের কালচার। সম্ভবত কোনো একজন মহিলাকে করছেন, তিনি বার ডান্সার সম্ভবত। এবং এই নির্মল ঘোষের নামই উঠেছিল হচ্ছে আমাদের অভয়ার মৃতদেহকে হাইজ্যাক করে নিয়ে গিয়ে তাড়াতাড়ি পুড়িয়ে দেবার। এখন মহিলাদের এরা কি সম্মানে দেখে তো বোঝাই যাচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা মুখ্যমন্ত্রী, বড় বড় কথা বলেন, আমরা এতজন মহিলাকে টিকিট দিয়েছি। এবার এই মহিলাদের প্রতি এদের আচরণটা কি? এবার মহিলাদেরকে টিকিট দেওয়া, মহিলাদেরকে রাজনীতিতে আনার উদ্দেশ্যটা কি সেটা তো বোঝা যাচ্ছে এই সমস্ত লোকেদেরকে দেখে।